ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউব সহ অনলাইনে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো যত প্ল্যাটফর্ম আছে সেসব বন্ধে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিকে চিঠি দিয়েছে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি। বুধবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। বলেন, চলতি সপ্তাহের সোমবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার এরই মধ্যে প্রজ্ঞাপন জারি করেছে। কার্যক্রম নিষিদ্ধের আওতায় পড়ে সাইবার কার্যক্রমও। তাই পরবর্তী পদক্ষেপ হিসেবে website, Facebook, YouTube, TikTok, Telegram, X সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কার্যক্রম বন্ধ রাখতে বিটিআরসিকে চিঠি দেওয়া হয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কর্তৃপক্ষ এটির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানিয়ে আরও বলেন, এই চিঠির আলোকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা এবং এক্স ও ইউটিউব কর্তৃপক্ষকে চিঠি পাঠাবে বিটিআরসি। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি ও বিটিআরসি বলছে, সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোকে শিগগিরই অ্যাকাউন্ট ও লিঙ্ক ব্লক করার অনুরোধ জানিয়ে চিঠি পাঠানো হবে। তবে বিষয়টি সহজ নয় বলে অভিমত বিশেষজ্ঞদের। সরকার চাইলেই ওয়েবসাইট ব্লক করতে পারে, তবে ফেসবুক বা ইউটিউবের কন্টেন্ট সরানো বা অ্যাকাউন্ট বন্ধের পূর্ণ নিয়ন্ত্রণ সরকারের নেই। এসবের জন্য মেটা, গুগল বা সংশ্লিষ্ট প্ল্যাটফর্মগুলোকে অনুরোধ করা হয়, তারা নিজস্ব নীতিমালা অনুযায়ী যাচাই করে পদক্ষেপ নেয়। মেটার সর্বশেষ স্বচ্ছতা প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশ সরকারের অনুরোধে দুই হাজার নয়শো চল্লিশটি কন্টেন্টের অ্যাক্সেস সীমিত করছে তারা।